আপনি তো আমার লেখাটা শুধরে দেন, বললেন লালমোহনবাবু। সেটা আর এবার থেকে দরকার হবে না। ফেলুদা তার প্রিয় সোফাটায় পা ছড়িয়ে বসে রুবিক্স কিউবের একটা পিরামিড সংস্করণ নিয়ে নাড়াচাড়া করছিল। সে মুখ না তুলেই বলল, বটে? নো স্যার, আমার পাড়ায় এক ভদ্রলোক এসেছেন, কাল পার্কে দেখা হলো, এক বেঞ্চিতে বসে কথা বললুম প্রায় আধা ঘন্টা। গ্রেট স্কলার, নাম মৃত্যুঞ্জয় সোম। স্কলার? স্কলার, বোধহয় হার্ভার্ড ইউনিভার্সিটির ডবল এম এ বা ওই ধরনের কিছু। উফ, ফেলুদা এবার মুখ না তুলে পারল না। হাবার্ট নয় মশাই, হার্ভার্ড, হার্ভার্ড। তাই হবে, হার্ভার্ড। হার্ভার্ড সেটা বুঝলেন কি করে? নাকি সুরে মার্কিন মার্ক ইংরেজি বলেন ভদ্রলোক? ইংরেজিটা একটু বেশি বলেন নাকি সুর কিনা লক্ষ্য করিনি। তবে বিদ্বান লোক, থাকেন বহরমপুর। একটা বই লিখছেন, তাই নিয়ে রিসার্চ করবেন বলে কদিনের জন্য কলকাতায় এসেছেন। চেহারাতে বেশ একটা ইয়ে আছে, ফ্রেঞ্চ কাটা দাড়ি, চোখে সোনার বাই ফোকাল, জামাকাপড়ও ধোপদস্তুর। আমার হবুরাসে হাহাকারটা পড়তে দিয়েছিলুম, চব্বিশটা মিস্টেক দেখিয়ে দিলেন, তবে ভেরি এনজয়েবল। তাহলে আর কি, আপনার পেট্রোল খরচ অনেক কমে যাবে এবার থেকে। আর গড়পার বালিগঞ্জ ঠেঙাতে হবে না। তবে ব্যাপারটা হচ্ছে কি? ব্যাপারটা কী হচ্ছে সেটা আর জানা গেল না, কেননা ঠিক এই সময়ে এসে পড়লেন ফেলুদার মক্কেল অম্বরসেন। নটায় অ্যাপয়েন্টমেন্ট ছিল। ঘড়ির কাঁটায় কাঁটায় আমাদের কলিং বেল বেজে উঠল। অম্বরসেনের বয়স মনে হয় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে। ফর্সা রং, দাড়ি গোঁফ কামানো, চোখে পুরু ফ্রেমের চশমা, গায়ে পাঞ্জাবি আর ধুতির ওপর একটা পুরনো জামেওয়ার শাল। কাশ্মীরি শাল যে কত রকম হয় সেটা সেদিন ফেলুদার সঙ্গে মিউজিয়ামে গিয়ে দেখে এসেছি।
অম্বরসেন ফেলুদার মুখোমুখি চেয়ারে বসে বললেন, আপনিও ব্যস্ত মানুষ, আমিও ব্যস্ত মানুষ। কাজেই সময় নষ্ট না করে সোজা কাজের কথায় চলে যাওয়াই ভালো। আগে এই জিনিসটা দেখুন। পাঞ্জাবির পকেট থেকে একটা কাগজ বের করে ভদ্রলোক ফেলুদার দিকে এগিয়ে দিলেন। খাতা থেকে ছেঁড়া একটা পাতা, সেটাকে দলা করে পাকানো হয়েছিল। তারপর আবার হাত বুলিয়ে মসৃণ করার চেষ্টা করা হয়েছে। কাগজটাতে গোটা অক্ষরে লাল কালি দিয়ে লেখা, আমার সর্বনাশের শাস্তি ভোগ করার জন্য প্রস্তুত হও। আর সাত দিন মেয়াদ, পালিয়ে পথ পাবে না। কাগজটা নেড়ে চেড়ে দেখে ফেলুদা প্রশ্ন করল, কিভাবে পেলেন এটা? আমার বাড়িতে একতলায় আমার কাজের ঘর, বললেন ভদ্রলোক। রাত্রিরে এসে জানালা দিয়ে ছুঁড়ে ডেস্কের উপর ফেলে দিয়ে গেছে। সকালে আমার চাকর লক্ষণ এটা পেয়ে আমার কাছে নিয়ে আসে। আপনার ঘর কি রাস্তার উপর? না, ঘরের বাইরে বাগান, তারপর কম্পাউন্ড ওয়াল, তারপর রাস্তা, তবে দেয়াল টপকানো যায়। সর্বনাশের কথা যে বলেছে সেটা কি? অম্বরসেন মাথা নাড়লেন। দেখুন মিস্টার মিত্তির, আমি নির্ঝঞ্ঝাট মানুষ। আমার পেশা হলো ব্যবসা করা, তবে আসল কাজ আমার ভাই করে। আমার পাঁচ রকম অন্য শাখা আছে, সেই সব নিয়েই থাকি। সজ্ঞানে কারুর কখনো কোনো সর্বনাশ করেছি বলে তো আমার মনে পড়ে না, অন্তত এমন সর্বনাশ নিশ্চয়ই নয় যেটা এই হুমকি চিঠিকে জাস্টিফাই করতে পারে। ব্যাপারটা আমার কাছে সম্পূর্ণ অর্থহীন বলে মনে হচ্ছে। ফেলুদা ভুরুকুচকে একটুক্ষণ ভেবে বলল, অবশ্য এটা এক ধরনের রসিকতাও হতে পারে, যাকে বলে প্র্যাকটিক্যাল জোক। আপনার পাড়ায় কাছাকাছির মধ্যে মস্তান ছেলেদের আস্তানা আছে? আমরা থাকি পাম্প এভিনিউতে, বললেন অম্বরসেন। পূব দিকে কিছু দূরে একটা বস্তি আছে, সেখানে এই ধরনের ছেলে থাকা কিছু আশ্চর্যই নয়। পুজোর চাঁদার জন্য হামলা করে না? তা করে, কিন্তু চাঁদা তো আমরা নিয়মিত দেই।
বিনাথ চা এনেছে, তাই কাজের কথা কিছুক্ষণের জন্য বন্ধ হলো। লালমোহনবাবু দুবার বিড়বিড় করে রিভেঞ্জ কথাটা বললেন। ফেলুদা সেই সুযোগে আমাদের দুজনের সঙ্গে ভদ্রলোকের আলাপ করিয়ে দিল। আপনিই বিখ্যাত লালমোহন গাঙ্গুলি? হ্যাঁ হ্যাঁ। ভদ্রলোক বেশ তৃপ্তি সহকারে চায়ে চুমুক দিয়ে ফেলুদার দিকে ফিরে বললেন, আসলে আপনার বিষয় আমি আপনার কাহিনীগুলো থেকেই জেনেছি, তাই মনে হলো আপনার কাছেই আসি। পুলিশে খবর দেননি? জিজ্ঞেস করল ফেলুদা। আমার ভাই অবশ্য পুলিশের কথাই বলেছিল, কিন্তু আমি আবার এসব ব্যাপারে একটু আর্ন অর্থোডক্স। প্রচলিত নিয়মগুলো চট করে মানতে মন চায় না। আর সত্যি বলতে কি, এখনও বোধ হয় অতটা বিচলিত হবার কারণ ঘটেনি। আপনার কাছে এলাম তার একটা কারণ, আপনাকে দেখারও একটা ইচ্ছে ছিল। আমাদের পরিবারের মোটামুটি সকলেই আপনাকে চেনে। পরিবারে আর কে কে আছেন? আমার ভাই অম্বুজ আছে, সে বিয়ে করেছে, আমি করিনি। অম্বুজের স্ত্রী আছে, একটি মেয়ে আছে বছর দশেকের। ছেলে দুটি বড়, তারা বাইরে থাকে। তাছাড়া আমার বিধবা মা আছেন, আর আছে আমাদেরই এক দূরসম্পর্কের আত্মীয়, সে আমাদেরই বাড়িতে মানুষ। ফ্যামিলি মেম্বার বলতে এই। তার বাইরে তিনজন চাকর, একটি ঠিকে ঝি, রান্নার লোক, মালি, দারোয়ান আর ড্রাইভার। আমরা থাকি ফাইভ বাই ওয়ান পাম্প এভিনিউতে। বাবা ছিলেন নামকরা হার্ট স্পেশালিস্ট অনাথ সেন। ফেলুদা একটু কিন্তু কিন্তু ভাব করছে দেখে ভদ্রলোক বললেন, আপনাকে আমি শুধু ব্যাপারটা জানিয়ে গেলাম। হতে পারে এটা একটা প্র্যাকটিক্যাল জোক ছাড়া আর কিছুই না। তবে কি জানেন, এ ধরনের রসিকতার টার্গেট বিখ্যাত ব্যক্তিদের মাঝে মাঝে হতে হয় ঠিকই, কিন্তু আমি তো আর তেমন কেউ কেটা নই। তাই ফেলুদা বললে, বুঝতে পারছেন, এই হুমকি চিঠি যদি সম্পূর্ণ ভিত্তিহীন হয় তাহলে আমার পক্ষে কিছু করা সম্ভব নয়। যাই হোক, আপাতত এই চিঠিটা আমি রাখতে পারি তো? নিশ্চয়ই, ওটা তো আপনাকে দেবার জন্যই আনা।
এমন একটা হুমকি চিঠি নিয়ে অম্বর সেনের ফেলুদার কাছে আসাটা একটু বাড়াবাড়ি বলে মনে হচ্ছিল। পরদিন সকালে পাম্প এভিনিউ থেকে যে ফোনটা এলো তাতে সমস্ত ব্যাপারটা একটা অন্য চেহারা নিল। বসবার ঘর থেকে ফেলুদার ঘরে কলটা ট্রান্সফার করে দিয়ে কান লাগিয়ে যা শুনলাম তা হলো এই, কে মিস্টার মিত্তির? আজ্ঞে হ্যাঁ, আমার নাম অম্বর সেন। কাল আমার দাদা বোধহয় আপনার ওখানে গেছেন একটা হুমকি চিঠির ব্যাপারে। হ্যাঁ হ্যাঁ, ওয়েল, he is missing. মানে? দাদাকে পাওয়া যাচ্ছে না। পাওয়া যাচ্ছে না? না, দাদা রোজ ভোরে গাড়িতে করে বেরোন, গঙ্গার ধারে গাড়ি দাঁড় করিয়ে তারপর মাইল দুয়েক হাঁটেন। আজও গেছেন, কিন্তু আজ আর ফেরেননি। সে কি? ড্রাইভার গাড়ি নিয়ে ফিরে এসেছেন এক ঘন্টা ওয়েট করার পর। ও তন্ন তন্ন করে খুঁজেও দাদার দেখা পায়নি। পুলিশে জানাননি? সেখানে একটা গোলমাল আছে মিস্টার মিত্তির। আমার মার বয়স আশি, শরীরও ভালো নেই। ওকে দাদার ব্যাপারটা নিয়ে এখনও কিছু জানাইনি। পুলিশ এলেই কিন্তু ব্যাপারটা আর চাপা থাকবে না, তখন ওকে সামলানো মুশকিল হবে। কাজেই আমাদের ইচ্ছা কেসটা আপনিই হ্যান্ডেল করুন। আপনার উপর আমাদের পুরো ভরসা আছে। অবশ্য আপনার উপযুক্ত পারিশ্রমিক আমরা দেব। আমি তাহলে একবার আপনাদের ওখানে আসছি, অসুবিধা হবে না তো? মোটেই না, আপনি এখনই চলে আসুন। আমাদের বাড়ির নাম্বারটা জানেন তো? Five by one Pump Avenue তো? হ্যাঁ হ্যাঁ। সাহেবি ধাঁচের গাড়ি বারান্দাওয়ালা দোতলা চড়ানো বাড়ি, সামনে একটা ছোট বাগান, পিছনেও সবুজ দেখে মনে হলো বোধহয় টেনিস কোর্ট জাতীয় কিছু আছে। গেটের গায়ে শ্বেতপাথরের ফলকে অম্বরবাবুর বাবার নাম, নামের পরে অনেকগুলো ইংরেজি অক্ষর, কমা, ফুল স্টপ। সবশেষে ব্র্যাকেটের মধ্যে এডিন কথাটা দেখে বুঝলাম ভদ্রলোককে স্কটল্যান্ড যেতে হয়েছিল ডাক্তারি পড়তে।
যিনি আমাদের ট্যাক্সির শব্দ পেয়ে বেরিয়ে এলেন তার সঙ্গে অম্বরবাবুর আদল আছে ঠিকই, কিন্তু ইনি বেটে, মোটা আর কালো। অর্থাৎ মুখের মিল বাদ দিলে ইনি অম্বরবাবুর ঠিক উল্টা। আমাদের দেখে ভদ্রলোকের মুখে হাসি ফুটে উঠলেও দুশ্চিন্তার ফলে সেটা সঙ্গে সঙ্গেই মিলিয়ে গেল। আসুন ভিতরে। শ্বেতপাথরের মেঝেওয়ালা ল্যান্ডিং পেরিয়ে বৈঠকখানায় গিয়ে ঢুকলাম। এখানেও মার্বেল, তার উপর কার্পেট, তার উপর দামি দামি ফার্নিচার। যে সোফায় বসলাম সেটার গদি এত নরম যে আমার ভরেই নুয়ে পড়েছে, পাঁচ ছয় ইঞ্চি বসে গেল। রুনা, এসো। একটি ফ্রক পরা মেয়ে এসে দরজায় দাঁড়িয়ে অবাক চোখে চেয়ে আছে ফেলুদার দিকে। অম্বরবাবু ডাকতেই সে গুটি গুটি ঘরের ভিতরে এগিয়ে এলো। ইনি কে জানেন? জিজ্ঞেস করলেন অম্বরবাবু। ফেলুদা, চাপা গলায় উত্তর এলো। আর ইনি? তোপেশ। বাহ, তুমি তো আমাদের দুজনকেই চেনো দেখছি, বলল ফেলুদা। জটায়ু কোথায়? জিজ্ঞেস করল মেয়েটি। বোঝা গেল সে এই তৃতীয় ব্যক্তিটিকে না দেখে কিছুটা হতাশ হয়েছে। তিনি তো আসেননি, বলল ফেলুদা। তবে তাকে একদিন নিশ্চয়ই নিয়ে আসব। তপেশ এত মিথ্যা কথা বলে কেন? এই রে, আমার সম্বন্ধে হঠাৎ এমন বদনাম কেন? মিথ্যে মানে? জিজ্ঞেস করল ফেলুদা। একটা বইয়ে লিখেছে ফেলুদা ওর মাসতুতো ভাই, আরেকটায় লিখেছে জ্যাঠাতো ভাই। মিথ্যেই তো। ফেলুদাই আমাকে বাঁচিয়ে দিল। বলল, ওহ, প্রথমে মাসতুতো ভাই লিখেছিল বটে, তখন ও গপ্পের মতো বানিয়ে লিখতে চেষ্টা করেছিল। আমি ধমক দিতে তারপর সত্যি কথাটা লিখতে শুরু করলো। আসলে জ্যাঠুতো ভাইটাই ঠিক। আপনার সব অ্যাডভেঞ্চার ওর পড়া, বললেন অম্বরসেন। জেঠুকে খুঁজে বার করে দিতে পারবে তুমি? ফেলুদার দিকে সটান তাকিয়ে প্রশ্ন করল রুনা। চেষ্টা করতে হবে, বলল ফেলুদা। তুমি যদি কোনো ক্লু জোগাড় করে দিতে পারো তাহলে তো কথাই নেই। ক্লু জানি তো। জানি। আছে তোমার কাছে কোনো ক্লু যাতে আমরা চট করে বের করে দিতে পারি তোমার জেঠুকে? ক্লু তো তুমি বার করবে, তুমি তো ডিটেকটিভ। ঠিক বলেছ, খুব চালাক মেয়ে তুমি। কি নাম তোমার? একটা নাম তো জানি, অন্যটা কি? ভালো নাম ঝর্ণা।
ফেলুদা অম্বুজবাবুর দিকে ফিরল। দেখুন, আপনাদের দিক থেকে কতগুলো ব্যাপারে সাহায্য না পেলে কিন্তু আমার পক্ষে এগোনো মুশকিল হবে। কি সাহায্য বলুন? প্রথমত আপনাদের সকলের সঙ্গে কথাবার্তা বলতে হবে। আপনার দাদার সঙ্গে আমার মাত্র কয়েক মিনিটের আলাপ। তাকে আমার একটু ভালো করে চিনতে হবে। তার কাজের ঘরটাও একবার দেখা দরকার। এমনকি দরকার হলে তার জিনিসপত্র একটু ঘেঁটে দেখতে হতে পারে। আশা করি আপত্তি হবে না। মোটেই না, বললেন অম্বরবাবু। আর আপনার দাদা যেখানে মর্নিং ওয়াকে যেতেন সেই জায়গাটাও একবার দেখে আসা দরকার। কোনোই অসুবিধা নেই। আমাদের ড্রাইভার বিলাস আপনাদের গাড়ি করে নিয়ে গিয়ে সব দেখিয়ে আনবে। ফেলুদা সোফা ছেড়ে উঠে পায়চারি আরম্ভ করেছে। তিনটে বড় বড় বুককেস বোঝাই বই, সেদিকেই তার দৃষ্টি। এসব বই কার? সবই দাদার। নানান বিষয়ে ইন্টারেস্ট আছে দেখছি। আজ্ঞে হ্যাঁ, এমনকি গোয়েন্দাগিরি সম্বন্ধেও তো বই আছে। হ্যাঁ, একসময় ওটা নিয়েও পড়াশোনা করেছেন। বিজ্ঞান, ইতিহাস, রান্নার বই, মুদ্রা সহ থিয়েটার। থিয়েটারটা দাদার নেশা বলতে পারেন। আমাদের মাঝে পুজোর সময় স্টেজ বেঁধে নাটক হয়। দাদাই নির্দেশক। ফ্যামিলির সকলেই রং টং মেখে নেমে পড়ে, এমনকি ইনিও। রুশনার দিকে দেখিয়ে দিলেন অম্বুজবাবু। রুনা এখনও সেইভাবেই হাঁ করে চেয়ে আছে ফেলুদার দিকে। এবারে অম্বরবাবুর কাজের ঘরটা একটু দেখাতে হবে। আসুন আমার সঙ্গে। অম্বুজবাবু উঠে পড়লেন সোফা থেকে। বৈঠকখানার পাশে একটা প্যাসেজ, সেইটা পেরিয়ে পিছনের মাঠের দিকের একটা ঘরে গিয়ে ঢুকলাম আমরা। পূব দিকের জানালা দিয়ে রোদ এসে ঘরটাকে আলো করে দিয়েছে। একটা বড় ডেস্ক, তার সামনে রিভলভিং চেয়ার, উল্টা দিকে আরও দুইটা চেয়ার, জানালার ধারে একটা আরাম কেদারা। এছাড়া টেবিলের পিছন দিকে রয়েছে একটা সেলফ, একটা ক্যাবিনেট আর একটা গোদরেজের আলমারি। তার পাশের দেয়ালে একটা ফোল্ডিং ব্র্যাকেট থেকে হ্যাঙ্গারে ঝুলছে একটা ছাই রঙের কোট। ডেস্কের উপরটা দেখলে মনে হয় অম্বরবাবু বেশ গোছানো লোক ছিলেন। কাগজপত্র, telephone, pen holder, pincushion paper, weight চিঠির র্যাক সব পরিপাটি করে সাজানো। একটা ডেট ক্যালেন্ডার রয়েছে, তার তারিখটা তিন দিন আগের।
ব্যাপারটা আমারও খটকা লেগেছিল। ফেলুদা সেটার দিকে অম্বরবাবুর দৃষ্টি আকর্ষণ করায় ভদ্রলোক বললেন, দাদাকে কয়েকদিন থেকেই অন্যমনস্ক দেখছিলাম। সচরাচর দাদার এরকম ভুল হয় না কিন্তু। ফেলুদা খুঁতখুঁতে মানুষ, সে নিজেই শনিবার দোসরাটা বদলে মঙ্গলবার পাঁচই করে দিল। দেরাজ খুলে দেখতে পারি কি? ফেলুদা জিজ্ঞেস করল। দেখুন না। তিনটে দেরাজই পরপর খুলে তার ভিতরে জিনিসপত্র হাতড়ে দেখল ফেলুদা। ওপরের দেরাজ থেকে পাওয়া এক টুকরো কাগজ সম্বন্ধে মনে হলো তার একটু কৌতূহল হয়েছে, কারণ সেটা সে ঘুরিয়ে ফিরিয়ে দেখছে। হিমালয়ান অপটিক্স থেকে চশমা করাতেন বুঝি আপনার দাদা? হ্যাঁ, একটা ক্যাশমেমো দেখছি, তারিখটা সাত দিন আগের। নতুন চশমা করিয়েছিলেন বুঝি? কই না তো, বলে উঠল রুনা। সেও আমাদের পিছন পিছন এসেছে। তুমি কি করে জানলে রুনা? জিজ্ঞেস করল ফেলুদা। আমাকে তো দেখায়নি জেঠু। অম্বুজবাবু একটু হেসে বললেন, দাদা যে কখন কি করেছেন তার খবর আমরা সবসময় পেতাম না। আমরা অম্বরবাবুর স্টাডি থেকে বেরিয়ে এলাম। আপনাদের এক আত্মীয় এখানে থাকেন বোধহয়। প্যাসেজে বেরিয়ে এসে বলল ফেলুদা, আপনাদের এখানেই মানুষ হয়েছেন। কে, সমরেশ? হ্যাঁ, থাকে বই কি। ফেলুদার অনুরোধে সমরেশকে ডেকে পাঠানো হলো। বয়স পঁয়ত্রিশ বছর, মুখে বসন্তের দাগ, চোখে পুরু চশমা। একটু যেন আড়ষ্ট ভাব নিয়ে ভদ্রলোক এসে দাঁড়ালেন আমাদের দিকে হাত দশেক দূরে। বসুন, বলল ফেলুদা। বেশ কিছুটা দূরে একটা চেয়ারে বসলেন সমরেশবাবু। আপনার পদবিটা কি? মল্লিক। কতদিন আছেন এ বাড়িতে? বছর পঁচিশ। কি করেন? একটা ফিল্ম ডিস্ট্রিবিউশন আপিসে কাজ করি। কোথায়? ধর্মতলায়। কি নাম কোম্পানির? কোহিনূর পিকচার্স। কতদিন আছেন ওখানে? সাত বছর। তার আগে কি করতেন? এই বাড়ির কাজকর্ম।
হাত দুটোকে ভাঁজ করে হাঁটুর মধ্যে চেপে ধরেছেন ভদ্রলোক, যাকে বলে জবুথবু ভাব। আপনি অম্বরবাবুর অন্তর্ধানের ব্যাপারে কোনো আলোকপাত করতে চান? সমরেশবাবু চুপ। ফেলুদা বলল, তিনি একটা হুমকি চিঠি পেয়েছিলেন, জানেন? জানি। আপনার ঘর কি এ বাড়ির একতলাতে? হ্যাঁ। অম্বরবাবুর কাছে বাইরের লোকজন দেখা করতে আসতো? তা আসতো মাঝে মাঝে। সম্প্রতি এমন কোনো লোককে আসতে দেখেছেন যাকে আগে দেখেননি? সেটা লক্ষ্য করিনি। তবে তবে কি? এই পাড়ায় কিছু ছেলেকে দেখেছি যাদের আগে দেখিনি। কোথায়? মোড়ের মাথায়। কি করতো তারা? মনে হতো এই বাড়ির দিকে চোখ রাখছে। বয়স কীরকম হবে তাদের? বিশ থেকে পঁচিশের মধ্যে বলে মনে হয়। কজন ছেলে? চারজন। ফেলুদা একটুক্ষণ চুপ করে কি যেন ভাবল, তারপর বলল, ঠিক আছে, আপনি আসতে পারেন। এসব কথা থেকে ফেলুদা কোনো কুলু পেল কিনা জানি না। যেটাতে মনে হয় সত্যি করে কাজ হলো সেটা হলো অম্বুজবাবুর স্ত্রীর সঙ্গে কথাবার্তায়। রীতিমতো সুন্দরী মহিলা, তার উপর যাকে বলে ব্রাইট। বয়স চল্লিশের ওপর হলেও দেখে বোঝার জো নেই। দোতলায় একটা ছোট বৈঠকখানায় বসে কথা হলো। ফেলুদা প্রথমেই ক্ষমা চেয়ে নিল ভদ্রমহিলাকে বিব্রত করার জন্য। তাতে কি হয়েছে, বললেন মিসেস অম্বুজ সেন। গোয়েন্দাকে যে এভাবে জেরা করতে হয় সে তো ফেলুদার গল্প পড়েই জেনেছি। খুব ভালো লাগে পড়তে গোয়েন্দার কাহিনী। তাহলে তো ভালোই হলো, বলল ফেলুদা। আমার প্রধান মুশকিলটা কোথায় হচ্ছে বলছি। অম্বরবাবুর একটা হুমকি চিঠি পেয়েছিলেন, জানেন বোধহয়? তা জানি বই কি। দেখেছেন সে চিঠি? তাও দেখেছি। আমি অম্বরবাবুকে জিজ্ঞেস করেছিলাম তার জীবনে এমন কোনো ঘটনা ঘটেছিল কি না যার ফলে অন্য কোনো মানুষের সর্বনাশ হতে পারে। উনি বলেছিলেন তেমন কোনো ঘটনা তার জানা নেই। অবশ্য আমার বলা উচিত ছিল যে রিসেন্ট ঘটনা হবার দরকার নেই, অতীতের ঘটনা হলেও চলবে। কেননা প্রতিহিংসার ভাবটা মানুষ অনেক সময় অনেক দিন পুষে রাখে। আমি এখন আপনাকে জিজ্ঞেস করতে চাই, আপনি কি এমন কোনো ঘটনার কথা জানেন? দশ বিশ বছর আগে হলেও চলবে।
ভদ্রমহিলা একটুক্ষণ চিন্তিতভাবে চুপ করে থেকে বললেন, তাহলে আপনাকে বলি, আপনিই দেখুন। এমনি ঘটনার কথাই বলছেন কি না এটা আমার কাল রাত্রিরের হঠাৎ মনে পড়ে। আমার স্বামীকেও এখনো বলিনি। কি ঘটনা বলুন তো? একটা অ্যাক্সিডেন্টের ব্যাপার। অ্যাক্সিডেন্ট? অনেক দিন আগে, তখনও রুনা হয়নি, বোধহয় তার পরের বছরই হলো। আমার ভাসুর তখন নিজেই গাড়ি চালাতেন, আমার শ্বশুরের গাড়ি, অস্টিন। উনি শ্যামবাজারের দিকে একজন লোককে চাপা দেন, সে লোক মারা যায়। আমরা দুজনেই চুপ, ঘরে থমথমে ভাব। অম্বুজবাবু পাশেই ছিলেন, চাপা গলায় বললেন, আশ্চর্য, এটা আমার মনেই ছিল না। আর কি মনে পড়ছে? ফেলুদা দুজনকেই প্রশ্ন করল। নিম্নবিত্ত ফ্যামিলি, বললেন অম্বুজবাবু। ক্লার্ক ছিলেন ভদ্রলোক। নাম মনে পড়ছে? হুম, স্ত্রী ছিল, তার তিনটি ছেলে মেয়ে, বললেন মিসেস সেন। ছেলেটির বয়স তেরো চোদ্দ, মেয়ে দুটি আরও ছোট। পাঁচ হাজার টাকা তুলে দেন বিধবার হাতে। কে, অম্বরবাবু? হ্যাঁ, সেই থেকেই দাদার ড্রাইভিং বন্ধ করে দেন, বললেন অম্বুজবাবু। এখন মনে পড়ছে। হুম, ফেলুদা গম্ভীর। তার মানে এখন সে ছেলেদের বয়স পঁচিশ। পরিবারটির যে সর্বনাশ হবে এই ঘটনার ফলে এটা মোটেই অস্বাভাবিক নয়। পাঁচ হাজার টাকায় আর কতদিনই বা চলে? এর বেশি আর কিছুই মনে পড়ছে না জানেন, বললেন মিসেস সেন। আমারও না, বললেন অম্বুজবাবু। অম্বরবাবু কি ডায়েরি রাখতেন? ফেলুদা জিজ্ঞেস করল। কই, সেরকম তো শুনিনি এখনো, বললেন অম্বুজবাবু। ফেলুদা উঠে পড়ল। অনেক ধন্যবাদ মিসেস সেন, আপনি অন্ধকারে একটা আলো দেখিয়েছেন আমাদের, তার জন্য আমি বিশেষ কৃতজ্ঞ। আমরা কিন্তু মনে প্রাণে চাইছি যে আপনি ব্যাপারটা একটা সুরাহা করেন। কথাটা যে ভদ্রমহিলা খুব আন্তরিকতার সঙ্গে বললেন তাতে কোনো সন্দেহই নেই।